হ্যালো বন্ধুরা, welcome my to channel. আমি চলে এলাম আবারও তোমাদের সাথে শেয়ার করতে নতুন একটা ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও, যেটা তোমরা দেখতে থাকো এবং তোমরা ভালোবাসা দিও, ভালোবাসায় আরও এগিয়ে যেতে সাহায্য করো। দেখো, মায়েদের বাড়ি থেকে নিয়ে এসেছি মটরশুঁটি, চাষের মটরশুঁটি নিয়ে এসেছিলাম, আর কিছু আনাজ রয়েছে। আমাদের যেহেতু নিরামিষ ছিল, আমার একটা কাকা শ্বশুর মারা গেছিলো, তাই ভাবছিলাম একটু ফ্রাইড রাইস আর আলুর দম করব। তাই জন্য জোগাড় করতে বসে গেলাম। আর দেখো, আমি গান শুনতে শুনতে কাজ করছিলাম। তো দেখো, তার জন্য গাজর, বিনস, ক্যাপসিকাম সব কিছু কেটে নিয়েছি, যেগুলো লাগে ফ্রাইড রাইস করতে গেলে। তোমরা কিন্তু কমেন্ট করে বলো আমার ভিডিও তোমাদের কেমন লাগে, এবং লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, বেল আইকন বাজিয়ে দিও।
আর হ্যাঁ, তোমাদের জন্য নিয়ে আসছি আরও নতুন নতুন ব্লগ ভিডিও, মায়েদের বাড়ি গিয়ে কী করেছিলাম সেগুলো, মটরশুঁটি ও আলুর ক্ষেতের ভিডিও।
দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে সব কিছু রেডি হয়ে গেছে। এদিকে চালটা ভিজানোই ছিল, জল ফুটে গেলে জলের মধ্যে দিয়ে দেবো। আর এদিকে আনাজটা কেটে নিয়েছিলাম, যে আনাজগুলো সেগুলোকে ভেজে নিচ্ছি একসাথে। আজকে সকাল থেকে উঠে টিফিন টিফিন করে নিয়ে তারপরে ভিডিওটা শুরু করেছি। তো জল ফুটে গেছে, চাল দিয়ে নেব। সারাদিনে টাইম হয় না যে কখন কখন ভিডিও করব, তাই যতক্ষণ টাইম পাই তখনই ভিডিও করি। তা তোমরা ভালোবাসা দিও, এড়িয়ে যেও না। একটা ভিডিও দেখতে ছোট লাগে, কিন্তু করতে অনেকটা টাইম লাগে, এডিটিং থেকে শুরু করে সমস্ত কিছু। যারা যারা ভিডিও করে তারা অবশ্যই জানে যে এর পিছনে কতটা খাটনি রয়েছে। আর অনেকেই আছে যারা অনেক ভিডিওতে ভালো হলেও বাজে কমেন্ট করে, তাদেরকে বলছি, তোমরা না যদি পারো করতে তোমরা করো না, কিন্তু অন্যকে এগিয়ে যেতে সাহায্য করো, কিন্তু তাদেরকে ক্ষতি করো না। তারা যেটা ভালোবাসে সেটাকেই করে। তাই দেখো, নিরামিষ আলুর দমও হয়ে গেছে, দাদাকে খেতে দিয়েছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানিও কমেন্টের মাধ্যমে। আবার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রেখো। আর কিছুই বলার নেই, তো আজকের মতো টাটা, বাই বাই। এটুকুই ছিল আমার ভিডিও। আর তোমরা কেমন থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই, রাধে রাধে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।